ভারতের রাজস্থানে সরকারের ফ্রি মেডিকেল স্কিমের আওতায় শিশুরা একটি কফ সিরাপ খায় এবং সে কফ সিরাপ খাওয়ার পরে কিছু শিশুর মৃত্যু হয়। এই ভিডিওতে আমি একজন ফার্মাসিস্ট হিসেবে বলবো ঠিক কী হয়েছিল, ওষুধ কীভাবে বিষে পরিণত হলো, একজন ফার্মাসিস্ট হিসেবে আমরা এটা নিয়ে কি করতে পারি আর কিভাবে আমরা ভবিষ্যতে এমন ঘটনা রোধ করতে পারি। তো হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো। আপনারা হয়তো ইতিমধ্যে খবর দেখেছেন, রাজস্থানে কয়েকটি শিশু সরকারি কফ সিরাপ খাওয়ার কারণে মৃত্যুবরণ করেছে। এই ভিডিওতে আমি একজন ফার্মাসিস্ট হিসেবে বলবো ওষুধ কিভাবে বিষে পরিণত হলো আর একজন ফার্মাসিস্ট হিসেবে আমরা এটা কি করতে পারি। ঘটনাটি ঘটেছে ভারতের রাজস্থানে। সরকারের ফ্রি মেডিকেল স্কিমের আওতায় শিশুরা একটি কফ সিরাপ খায়। সেই সিরাপটি তৈরি হয়েছিল ডেক্সট্রোমিথরফেন হাইড্রোব্রোমাইড, যা নর্মালি কাশি সিরাপের জন্য ব্যবহার করা হয়। এরপর বিভিন্ন জেলায় একের পর এক শিশুর অসুস্থতা এবং মৃত্যুর খবর শোনা যায়। ঘটনা অনুযায়ী এই সিরাপ খাওয়ার কিছুক্ষণ পরেই শিশুরা বমি, অজ্ঞান হয়ে যাওয়া বা শ্বাসকষ্টে ভুগতে থাকে। এই মৃত শিশুদের বয়স মোটামুটি 2 থেকে 5 বছরের মধ্যে। এমনকি একটা ডাক্তারবাবু যিনি অভিভাবকদের আশ্বস্ত করতে নিজেও এই সিরাপটি খান এবং তিনিও অসুস্থ হয়ে পড়েন। এটা একটা ভয়াবহ বিষয়, কারণ যে ওষুধ চিকিৎসা করার কথা সেটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি একজন ফার্মাসিস্ট হিসেবে এই বিষয়টি তিনভাবে দেখতে পারি। প্রথমে, উৎপাদনের সমস্যা থাকলে। এই সিরাপটি তৈরি করেছিলেন Kaysons Pharma নামক এক ধরনের কোম্পানি। যদি উৎপাদনের সময় ডাইইথাইলিন গ্লাইকল বা ইথাইলিন গ্লাইকল ভুলভাবে মিশে যায়, তাহলে সেটা আমাদের কিডনি ফেলিয়ার বা মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। এই সমস্যা 1937 সাল থেকে পরিচিত হয়ে আসছে, যখন সালফা ওষুধে ডাই ইথাইলিন গ্লাইকল অ্যাড হয়ে 100 জনেরও বেশি মানুষ মারা গিয়েছিলেন। দ্বিতীয়ত, কোয়ালিটি কন্ট্রোল, মানে গুণগত মানের পরীক্ষায় যদি পাস না করতে পারে। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, যখন একটা নতুন ড্রাগস বা নতুন মেডিসিন মার্কেটে আসে তখন সেটার অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয় এবং মার্কেটে আসার আগে সেটা ক্লিনিক্যাল ট্রায়ালস, মানে 4টে ফেজ হয় ক্লিনিক্যাল ট্রায়ালসের, তো সেই সমস্ত পরীক্ষা করার পরে তবে একটা মেডিসিন মার্কেটে আসে। ঠিক তেমনই কোনো একটা ওষুধ বা এই সিরাপটা মার্কেটে আসার আগে ব্যাচ অনুযায়ী টেস্টিং করতে হয় বা ক্লিনিক্যাল ট্রায়ালস করতে হয়। খবরে যেটা জানতে পারলাম, এই সিরাপের 40টিরও বেশি ব্যাচ নম্বর কোয়ালিটি কন্ট্রোলে ব্যর্থ হয়েও মার্কেটে ছাড়ার জন্য ছাড়পত্র পায়। একজন ফার্মাসিস্ট জানেন এটা কেবলমাত্র ত্রুটি নয়, এটা ক্লিনিক্যাল রিস্ক এবং আইনত অপরাধ। আর তৃতীয়তে কী হতে পারে, রেগুলেটরি নেগলিজেন্স বা ব্যবস্থাপনার ব্যর্থতা। একজন ড্রাগ কন্ট্রোল অফিসারের কাজ হলো বাজারে থাকা প্রতিটা মেডিসিনের গুণগত মান নিশ্চিত করা, কিন্তু এখানে সেই মনিটরিংটা ছিল না বা চোখ বন্ধ করে রাখা হয়েছিল, এমনটাও হতে পারে। এজন্যই রাজস্থানের ড্রাগ কন্ট্রোলার অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। তো এখন বলবো বাচ্চাদের জন্য কফ সিরাপ কতটা নিরাপদ। আপনারা হয়তো জানেন না, 2 বছরের নিচে বাচ্চাদের কফ সিরাপ না দেওয়ার জন্য পরামর্শ দেন WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং অনেক আন্তর্জাতিক সংস্থা। কারণ শিশুরা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মতো ওষুধ হজম করতে পারে না। ডেক্সট্রোমিথরফেনের মতো ওষুধে ওভারডোজ বা সেন্সিটিভিটি হতে পারে, তীব্র স্নায়বিক প্রতিক্রিয়া বা বমি, অজ্ঞান হয়ে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে প্রশ্ন হলো, এই সিরাপ শিশুদের কেন দেওয়া হলো? নাম্বার 2, ব্যবহারকারী গাইডলাইন কী ছিল? নাম্বার 3, প্রেসক্রিপশান কে করেছিল? একজন ফার্মাসিস্ট হিসেবে আমি বলতে পারি, এখানে পেশেন্ট সেফটি সম্পূর্ণভাবে উপেক্ষিত করা হয়েছে। তো এখন বলবো কিভাবে এটা প্রতিরোধ করা যেত। প্রথমত, যদি আমরা ব্যাচ রিলিজ হওয়ার আগে ল্যাব রিপোর্ট যাচাই করতাম। দ্বিতীয়ত, যদি নির্দেশনা অনুযায়ী শিশুকে ওষুধ না দেওয়া হতো। তৃতীয়ত, যদি ফার্মাসিস্টের তদারকি ও পরামর্শ রাখা হতো। নাম্বার 4, যদি উৎপাদনকারী প্রতিষ্ঠানের লাইসেন্স এবং অতীত যাচাই করা হতো। নাম্বার 5, যদি প্রত্যেক শিশুর শরীর অনুযায়ী ডোজ সমন্বয় হতো। এগুলোর মধ্যে একটি ব্যবস্থা ঠিকমতো কার্যকর থাকলেই হয়তো এত বড় বিপর্যয় হতো না। একজন ফার্মাসিস্ট হিসেবে বলবো, আমাদের কাজ শুধুমাত্র ওষুধ তৈরি করা বা ওষুধ বিক্রি করা নয়, আমাদের দায়িত্ব রোগীকে নিরাপদ এবং সচেতন রাখা। আমরা চাই জনগণ সচেতন হোক, প্রেসক্রিপশান ছাড়া কোনো রকম ওষুধ খাবেন না, সবসময় ডাক্তারবাবু বা ফার্মাসিস্ট বাবুদের পরামর্শ নিন। রাজস্থানের এই কফ সিরাপ ইস্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ওষুধ মানেই উপকার, যদি সেটা আপনি সঠিকভাবে ব্যবহার করেন তো। ওষুধ যতটা জীবন রক্ষা করতে পারে ঠিক ততটাই ক্ষতিকর হতে পারে যদি আমরা সঠিকভাবে ব্যবহার না করি তো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.